Пошли! Готов, готов!
একদিকে ট্রাম্প রাশিয়াকে যুদ্ধ শেষ করার আলটিমেটাম দিচ্ছে, অন্যদিকে চীন ঘোষণা করছে তারা রাশিয়াকে হাতে দিবে না। আর ইউরোপ সময় কাটাচ্ছে বিশ্বযুদ্ধের আতঙ্কে। তাই প্রশ্ন এখন, ইউক্রেনের পতন ঘটলে এরপরে কি হবে? যদি ইউক্রেন ভেঙে পড়ে তাহলে তা হবে পশ্চিমাদের জন্য একটি বড় কৌশলগত ব্যর্থতা। এই ব্যর্থতা আফগানিস্তান বা ইরাক যুদ্ধের চেয়েও বড় বিপর্যয়কর হতে পারে। ইউরোপ, ব্রিটেন, ট্রান্স আটলান্টিক জোট এবং আন্তর্জাতিক আইনের উপর এর বিরূপ প্রভাব হবে ভয়াবহ। আর আমাদের মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য এই চিন্তাই যথেষ্ট হওয়া উচিত। 2023 সালের শেষের দিকে ইউক্রেনের পাল্টা আক্রমণ ব্যর্থ হওয়ার পর থেকেই এটা পরিষ্কার হয়ে গেছে, ইউক্রেন জিতছে না। এ বছর জুড়ে রাশিয়ান বাহিনী ডোনেস্ক সহ ইউক্রেনের পূর্বাঞ্চলের যুদ্ধক্ষেত্রে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। নিজেদের যত ক্ষয়ক্ষতি হোক না কেন তা রাশিয়া পাত্তা দিচ্ছে না। অনুমান করা হচ্ছে রাশিয়ার হতাহত সেনার সংখ্যা 10 লাখ ছাড়িয়ে গেছে। তবু তারা থেমে নেই। যদিও রাশিয়া এখনো বড় কোনো জয় পায়নি, তবু ইউক্রেনের সেনাদের জন্য প্রতিটি দিন এখন অস্তিত্ব টিকিয়ে রাখার সংগ্রাম। তারা এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। এটাও এক ধরনের বিস্ময়। ইউক্রেন আর কতদিন যুদ্ধের ময়দানে আকাশপথে এবং কূটনৈতিক ও রাজনৈতিকভাবে টিকে থাকতে পারবে, এখন সেটাই বড় প্রশ্ন হয়ে উঠেছে। দেশটি এখন সেনা সংখ্যা, গোলাবারুদ এবং শত্রুপক্ষের হামলা ঠেকানোর জন্য প্রয়োজনীয় ক্ষেপণাস্ত্রের সংকটে ভুগছে। তবে এখনও তারা পাল্টা আঘাত হানতে সক্ষম। রাশিয়ার কুর্স্ক অঞ্চলে একটি অংশে ইউক্রেনের দখল প্রতিষ্ঠা এবং গত মাসে রাশিয়ার গভীরে অবস্থিত কৌশলগত বোমারু বিমান ঘাঁটি ধ্বংস করা, এগুলো ছিল ইউক্রেনের জন্য বিস্ময়কর ঘটনা। কিন্তু এ ধরনের কিছু অস্থায়ী সাফল্য আসল শক্তির ভারসাম্য বা যুদ্ধের সামগ্রিক গতিপথ বদলাতে পারছে না। ইউক্রেন ধীরে ধীরে বিশ্বমঞ্চেও বিশ্বস্ত মিত্র হারাচ্ছে। অবশ্য অনেকেই মনে করেন তাদের কখনোই সত্যিকারের নির্ভরযোগ্য মিত্র ছিল না। পুতিন তার নিজেদের মিত্রদের জোট করে তুলেছেন। এই জোটে আছে চীন, ইরান, উত্তর কোরিয়া সহ আরও কয়েকটি দেশ। তারা রাশিয়ার যুদ্ধযন্ত্রকে সমর্থন দিচ্ছে। এর বিপরীতে পশ্চিমা দেশগুলো জোট, যা মূলত ব্রিটেন এবং ফ্রান্স নেতৃত্ব দিচ্ছে, তা কার্যত স্থবির হয়ে পড়েছে। ইউক্রেনকে আশ্বস্ত করতে সেনা মোতায়েনের পরিকল্পনাও এগোচ্ছে না। পুতিনের একগুঁয়েমি এবং ডোনাল্ড ট্রাম্পের অদক্ষতার কারণে কোনো যুদ্ধবিরতি সম্ভব হচ্ছে না, তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না।
গত সপ্তাহে লন্ডনে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আবারও আগের মতো ইউক্রেনের প্রতি অটল সমর্থনের অঙ্গীকার করছেন। এসব বলা সহজ, কিন্তু কার্যকর সামরিক সহায়তা দেওয়া অনেক কঠিন। ইউরোপের অন্য দেশগুলোর মতো ব্রিটেন এবং ফ্রান্সের কাছেও এমন উন্নত অস্ত্র ও সরঞ্জাম নেই। এগুলো পর্যাপ্ত পরিমাণে কেবল আমেরিকায় সরবরাহ করতে পারে। এই ঘাটতি পূরণে জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্স আমেরিকার কাছে থেকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র কিনে তা ইউক্রেনকে উপহার দিতে প্রস্তাব দিয়েছেন। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন এবং গত মাসে ন্যাটোর সম্মেলনের মূল অগ্রাধিকার নিজেদের প্রতিরক্ষা। ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র সরবরাহ করার পাশাপাশি জার্মানি নিজেদের সামরিক বাজেট 3 গুণ বাড়াচ্ছে। ব্রিটেনও একই পথে হাঁটছে। এদিকে ট্রাম্প এখন ইউক্রেনের কূটনৈতিক অস্থিরতার সবথেকে বড় কারণ। তিনি যে একতরফা 30 দিনের যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছিলেন তা রাশিয়া প্রত্যাখ্যান করেছে। তিনি রাশিয়ার সঙ্গে যে বাণিজ্যিক চুক্তি করতে চেয়েছিলেন সেগুলো ধোপে টেকেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কিকে তিনি দীর্ঘদিন ধরেই অপমান করছেন আর পুতিনকে খুশি রাখতে চেয়েছেন। এখন সেই অত্যন্ত স্থিতিশীল প্রতিভা ট্রাম্প নিজে বলছেন, পুতিন আজে বাজে কথা বলেন আর তার উপর বিশ্বাস রাখা যায় না। ট্রাম্প এখন বলছেন তিনি আবারও কিয়েভকে সীমিত পরিমাণ প্রতিরক্ষামূলক অস্ত্র সরবরাহ করবেন এবং নতুন করে কিছু নিষেধাজ্ঞাও সমর্থন করতে পারেন। কিন্তু এটি কোনো নীতিগত অবস্থান নয়, বরং এটি তার ব্যক্তিগত আবেগপ্রবণ আচরণের ফল। তার অহংকারে আঘাত লেগেছে এবং তিনি অপমানিত বোধ করছেন বলেই তিনি ইউক্রেনকে সমর্থন দিতে চাচ্ছেন। কিন্তু রাশিয়ার কোনো নেতা যদি তার একটু প্রশংসা করে কথা বলেন, তাহলে তিনি আবার হঠাৎ করে রাশিয়ার পক্ষে চলে যেতে পারেন। ক্ষমতা উপভোগ করতে পছন্দ করা সব নেতার মতো ট্রাম্প স্বভাবতই শক্তিশালী পক্ষের পক্ষে কথা বলেন। এতে অবাক হওয়ার কিছুই নেই। পুতিন মনে করেন তিনি ইউক্রেনকে ধীরে ধীরে ক্লান্ত করে ফেলতে পারবেন, পশ্চিমা জোটকে সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল করে দিবেন এবং শেষ পর্যন্ত যুদ্ধে জিতবেন। তবে এখনও ইউক্রেনের সবকিছু শেষ হয়ে যায়নি। ট্রাম্প ইউক্রেনের পাশে থাকুন বা নাই থাকুন, ন্যাটো চাইলে আরও কড়া অবস্থান নিতে পারবে। তারা ইউক্রেনকে অবরুদ্ধ না করে ইউক্রেনীয় অঞ্চলের পর বিমান উড্ডয়ন নিষিদ্ধ করতে পারে এবং রাশিয়া ছড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করতে পারে। সামরিকভাবে এটি করা সম্ভব। আইনি ও মানবিক দিক থেকেও এর যথেষ্ট ভিত্তি আছে। রাশিয়া বারবার ন্যাটো প্রতিবেশী দেশগুলোর সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। পুতিনের পারমাণবিক হুমকিগুলো, যেগুলো জো বাইডেনকেও ভয় পেয়েছিল, তা আসলে অবাস্তব ছিল। ন্যাটো যদি সাহস থাকতো তাহলে তারা পুতিনকে তার জায়গায় ফেরত পাঠাতে পারত। পুতিনকে নিরস্ত করা যদি এখন সম্ভব না হয়, তাহলে অবিলম্বে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের উচিত রাশিয়ার তেল রপ্তানির উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করা। পশ্চিমা ব্যাংকগুলোতে রাশিয়ান সরকার যে বিলিয়ন বিলিয়ন ডলার পড়ে আছে সেগুলো বাজেয়াপ্ত করে ইউক্রেনের জন্য অস্ত্র এবং যুদ্ধ পরবর্তী পুনর্গঠনের খরচ মেটানো উচিত।
এখন দুটি ফলাফলের সম্ভাবনা সবথেকে বেশি। হয় দীর্ঘমেয়াদী যুদ্ধ চলতে থাকবে, নয়তো ইউক্রেন পতনের দিকে এগোবে। যদি ইউক্রেন পরাজিত হয় এবং পুতিন নিজের স্বার্থে একটি সমঝোতা চাপিয়ে দিতে সক্ষম হয়, তাহলে সেটি কেবল ইউক্রেন নয়, বরং গোটা পশ্চিমা বিশ্বের জন্য একটি কৌশলগত পরাজয় হবে। এর ফলে ইউরোপ জুড়ে স্থায়ী ক্রমবর্ধমান সংঘাতের যুগ শুরু হতে পারে। তবে রাশিয়ার জন্য এটির কোনোটি প্রকৃত বিজয় হবে না। এখন আরও জোরালোভাবে রাশিয়ার রাজনৈতিক ও সাধারণ মানুষকে বোঝাতে হবে যে এই যুদ্ধ তাদের জন্য প্রাণহানি ও অর্থনৈতিক ক্ষতির কারণ এবং আলোচনার মাধ্যমে এই যুদ্ধ শেষ করা সম্ভব। যুদ্ধটি শেষ করা গেলে তাদের প্রকৃত নিরাপত্তার বিষয়গুলো সমাধান করা যেতে পারে, আর অন্য যে কোনো পথের চেয়ে তা হবে ভয়াবহ। কিন্তু পুতিন যেভাবে এগিয়ে যাচ্ছেন তাতে পশ্চিমাদের অপশন ক্রমেই কমে আসছে। পুতিন যদি ইউক্রেনে জয়ী হতে পারেন, তাহলে পূর্ব ইউরোপে বড় একটি অংশ ভবিষ্যতে রাশিয়ার দখলে চলে যেতে পারে। অর্থাৎ পুতিন আবারও ইউরোপকে 30 বছর পিছনে ফিরিয়ে নিতে পারেন। প্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।